প্রাণে বাঁচতে সতেরো বছর বয়সে সাঁতরে সমুদ্র পার, পদক না পেলেও জীবনযুদ্ধে জয়ী সিরিয়ার সুন্দরী। শুক্রবার আনুষ্ঠানিক উদ্বোধন হলেও শুরু হয়ে গিয়েছে অলিম্পিক্সের বিভিন্ন বিভাগের প্রতিদ্বন্দ্বিতা। অলিম্পিক্সে উদ্বাস্তু অ্যাথলেটিকদের জন্যও থাকছে প্রতিভা মেলে ধরার বিশেষ সুযোগ। সিরিয়ার উদ্বাস্তু ইউসরা মার্দিনিকে নিয়ে বেশ আলোচনা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই, যিনি যুদ্ধের আঁচ থেকে বাঁচতে মাত্র সতেরো বছর বয়সে সাঁতরে সমুদ্র পেরিয়েছিলেন। দু হাজার পনেরো সালে সিরিয়ার গৃহযুদ্ধ থেকে বাঁচতে দেশ ছেড়েছিলেন মার্দিনি। তখন তার বয়স মাত্র ষোলো বছর। বোনের সঙ্গে সিরিয়া থেকে বিমানপথে লেবানন গিয়েছিলেন মার্দিনি, সেখান থেকে তুরস্ক, আর তারপর গ্রিসগামী নৌকায় ওঠেন তিনি। নৌকা করে গ্রিসে পৌঁছতে সময় লাগার কথা ছিল পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু ঠাসাঠাসি ভিড়ে বিকল হয়ে যায় নৌকা। মার্দিনি তার বোনকে নিয়ে সমুদ্রে ঝাঁপ দিয়েছিলেন। সাঁতার কেটে নৌকা ঠেলে নিয়ে যান তারা। তিন ঘন্টায় পৌঁছন পারে। মার্দিনি জানিয়েছেন, সেই পুরো সময়টা সমবেত কণ্ঠে প্রার্থনা করে কাটিয়েছিলেন তারা। শেষ পর্যন্ত পায়ে হেঁটে ও বাসে চেপে গন্তব্য জার্মানিতে পৌঁছন মার্দিনি। এমনকি চোরা চালানকারীদের সহায়তাও নিতে হয়েছিল তখন। দু হাজার ষোলো সালে টোকিও অলিম্পিক্সে অংশ নিয়েছিলেন সিরিয়ার সাঁতারু, প্রথম রেফিউজি প্রতিনিধি হিসেবে। পদক না পেলেও তার জীবন সংগ্রাম তাকে মানুষের মনে জায়গা করে দিয়েছে।